আসসালামু আলাইকুম, Rexona cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটি সকালের নাস্তা বা জলখাবার রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মটরশুঁটির কচুরি। তার জন্য এখানে নিয়েছি আমি মটরশুঁটি একদম ফ্রেশ। মটরশুঁটিটা ছাড়ানোর পর কতটা হবে, আড়াইশো থেকে তিনশো গ্রাম হবে এটা মটরশুঁটি। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই মটরশুঁটিটাকে প্রথমে মিক্সার গ্রাইন্ডারে বেটে নিব। মটরশুঁটিটা দেওয়া হয়ে গেছে। এইবারে মটরশুঁটিতে দিয়ে দেব এক চামচ কাঁচা জিরে, এক চামচ মতো কাঁচা মৌরি, কাঁচা লঙ্কা নিয়েছি কটা এখানে চার পাঁচটা দিয়ে দিলাম। তারপর লাগবে স্বাদ মতো লবণ, আর লাগবে অল্প করে চিনি। এবার ভালোভাবে একটু পানি দিয়ে বেটে নিব। আমি এখানে মটরশুঁটিটা একদম স্মুথ করে কিন্তু বেটে নিয়েছি, যাতে কচুরিগুলো করতে গিয়ে না ফেটে যায়। দানা দানা যদি হয়ে থাকে তাহলে কিন্তু কচুরিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই এটা একদম স্মুথ পেস্ট, দেখতে পাচ্ছেন আপনারা, দেখে বুঝতে পারছেন, এরকমভাবে বেটে নিয়েছি। এইবার আমি একটা কড়াইয়ে দিয়ে দিয়েছি অল্প করে সাদা তেল। একদম সাদা তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেব একটু করে হিং। হিং নিয়েছি, দিয়ে দিলাম। এইবার দিয়ে দিব হাফ চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকে ভালোভাবে কষে নিব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই এখানে আরও লঙ্কা অ্যাড করতে পারেন। আমি চার পাঁচ আদা রসুনটা কষা হয়ে গেছে, এতে মটরশুঁটির পেস্টটা ঢেলে দেব। মটরশুঁটির পেস্ট সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে আমার। এইবার এটাকে ভালোভাবে নাড়ব, ঘন করব পেস্টটাকে। আর এখানে দিয়ে দেব আমি এক চামচ মতো বেসন।
এক চামচ বেসন নিয়েছি, দিয়ে দিলাম। ভালোভাবে একটু শুকনো করে নেব, তাই কচুরিটা করতে আমার সুবিধা হয়। সব শেষে এখানে দিয়ে দেবো একটু করে এলাচের গুঁড়ো। আর কিছু মশলা এখানে আমি ব্যবহার একদম করব না কোনো রকম। এমনিতে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে মটরশুঁটির কচুরি। আমার এই পুরটা একদম কিন্তু রেডি। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, দিয়ে এটা কিন্তু ঠান্ডা করে নেব। অফ করে দিলাম গ্যাসের ফ্লেম। একদম ঠান্ডা হয়ে এটা কিন্তু আর একটু শক্ত হয়ে যাবে। কচুরির জন্য আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা এখানে তিনশো গ্রাম মতো নিয়েছি। আপনারা যে যেমন যতটা করবেন সেই হিসাবে ময়দাটা মাখবেন। আমরা এখানে তিনশো মতো ময়দা নিয়েছি। ময়দাটাতে প্রথমে দিয়ে দেব লবণ, একটু করে নিয়েছি কালো জিরে, তারপর দেব একটু করে আজওয়ান, হাতে ক্রাশ করে এভাবে দিয়ে দিলাম। সব শেষে দেবো একটু করে সাদা তেল, এটা অবশ্য রাইস ব্রান তেল, এটা দিয়ে দিলাম। ভালোভাবে ময়দাটাকে মাখবো। একদিকে গরম পানি বসিয়ে দিয়েছি আমি ময়দার জন্য। খুব একদম ফুটন্ত পানি না, হালকা গরম পানি দিয়ে ময়দাটাকে সফট করে একটা ডো তৈরি করব। ময়দাটা সফট করে মাখা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এইবার উপর থেকে একটু তেল দিয়ে ময়দাটাকে দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব ঢাকা দিয়ে। তেল দিয়ে দিলাম উপর থেকে, উপর থেকে ময়দাটা ড্রাই না হয়ে যায় তার জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে আসছি পনেরো মিনিট পরে। পনেরো মিনিট পর ফিরে এলাম আমি। ময়দাটাকে একটু ভালোভাবে মেখে নিব, দিয়ে এখান থেকে ছোট ছোট করে গুলি করে নিব বা লেচি কেটে নিব। খুব একদম বড় না, ছোট ছোট করে।
সবগুলো গুলি করা আমার হয়ে গেছে। এইবার এখান থেকে গুলিগুলো একটা করে নেব, বাটি তৈরি করব। আর এই মটরশুঁটির যে পুরটা আমি তৈরি করেছি সেইগুলো বাটির মধ্যে একটা করে ভরে দিব। এইভাবে ভরে দিলাম। এইভাবে এটাকে সিল করে দিব। এটাকে এভাবে চেপে দিব, তাহলে কি হবে, বের হবে না পুরটা। তাহলে আমার একটা রেডি হয়ে গেল। একই রকমভাবে সবগুলোই বাটি তৈরি করব। খুবই সহজ এই বাটিটা তৈরি করা। এইভাবে হালকা হালকা করে সিল করে দিব। আমার সবগুলো পুর ভরা হয়ে গেছে। এবার একটা করে বেলবো আর তেলে ভাজবো। তেল লাগিয়ে নিলাম। খুব একদম পাতলা করব না। একটা বেলা হয়ে গেছে। এরকমভাবে প্রত্যেকটা আমি কিন্তু বেলে নেব। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি আমি। এবার কচুরিগুলোকে এক এক করে ভেজে নিব। বেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলেছে, একটুও কিন্তু ফেটে যায়নি। উল্টে দিলাম। একটা কচুরি ভাজা হয়ে গেছে, আর একটা দিয়ে দিলাম। তুলে নিব এতে।
এইভাবে তেল দিলে কি হয়, সম্পূর্ণ ফুলে যায়। কচুরি হোক, লুচি বলুন, পুরি বলুন, এভাবে যদি দেন তেলটাকে উপর থেকে উল্টে দিলাম। এরকমভাবে আমি সবগুলো কচুরি ভেজে নিব। এটাও হয়ে গেছে, এটাও তুলে নেব, তেল ঝরিয়ে নেব, আর একটা দিয়ে দেবো। তাহলে আমার মটরশুঁটির কচুরি একদম রেডি, সবগুলো ভাজা হয়ে গেছে। একটু ভেঙে দেখায় আপনাদের, দেখুন কতটা সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই মটরশুঁটির কচুরিটা আজকে আমি সার্ভ করব ক্ষীর দিয়ে। এইখানে আমি ক্ষীর রান্না করেছি। ক্ষীর বলতে এটা আপনারা তো বলতে পারেন যে এটা পায়েস, তবে আমরা এটাকে ক্ষীর বলি, যেহেতু এটা প্রেসার কুকারে দুধ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম পোলায়ের চালটাকে, পরে আবার দুধ মিক্স করেছি। এটা খুব সহজে হয়ে যায় একটা দুটো সিটি দিয়ে। এটাকে আমাদের এখানে কিন্তু ক্ষীর বলে, এটা দেখতে পাচ্ছেন। ক্ষীরটাকে একটা বাটিতে নিয়ে নিলাম, সার্ভ করে নিয়েছি। নিয়ে নিলাম কচুরি, তার সঙ্গে ক্ষীর। ব্যাপক হয়েছে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আজকে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এই ক্ষীর এবং মটরশুঁটি কচুরির। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের আজকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।